পাস না হলে তোমাকে আমি আবার অ্যালাউ করতাম।
নির্দেশনা অনুসারে রাখার সুযোগ নেই।
ওই যে ডানের কলামে দেয়া আছে দুপুর দুইটা থেকে একটা অপশন আছে। ও তো এসএসসি পরীক্ষা ছিল দুইটা থেকে বিকেল শিফটে। ও মনে করছে যে এই আসলে বিকেল শিফটগুলো ব্ল্যাঙ্ক আছে, ও খেয়াল করেনি, মানে ও বসে আছে যে আমার দুইটা থেকে পরীক্ষা। এখন সকালে ঘুম থেকে উঠে রেডি রেডি হয়ে দেখছে যে খেয়াল করি তো একটু ভালো করে খেয়াল করে দেখছে যে ও ডানের কলামগুলো তো ফাঁকা, আসলে সকাল শিফটে পরীক্ষা। এইটা ওর খেয়াল হয়েছে সাড়ে দশটায়। এই রেডি হয়ে আসতে আসতে মান্দা কলোনি ওই কয়ার দাঁড়া ওখান থেকে আসতে আসতে এতক্ষণ লাগলো, আর মিস্টেক হয়ে গেছে। শরীরও একটু খারাপ ছিল, আর মূলত ও ইয়েটা বুঝে নাই।
প্রতি বছরই কিছু কিছু শিক্ষার্থীদের দেখা যায় যে নির্ধারিত যে সময়, নির্দিষ্ট যে সময় রুটিনে, সেই শিডিউলের বাইরে তারা চলে আসে বা অনেক পরে আসে। তো আমাদের নিয়ম হচ্ছে যে পরীক্ষা শুরুর অন্তত আধা ঘন্টা অর্থাৎ সাড়ে নয়টার মধ্যে প্রত্যেক শিক্ষার্থীকে তার কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। দশটায় যেহেতু পরীক্ষা শুরু হয়, আমরা এইচএসসি পরীক্ষার তিনটি অংশ থাকে সাধারণত, একটি এমসিকিউ, একটি সিকিউ এবং একটি ব্যবহারিক অংশ। তো সব বিষয়ে ব্যবহারিক থাকে না এবং প্রত্যেকটা অংশের ইন্ডিভিজুয়ালি পাস, প্রশ্ন আলাদা থাকে, সময় আলাদা থাকে। তো আমাদের প্রথম তিরিশ মিনিট, আজকে প্রথম তিরিশ মিনিট বাংলা এবং ইংরেজির ক্ষেত্রে তিরিশ মিনিট এমসিকিউ পরীক্ষা হয়। এটির প্রশ্ন আলাদা এবং এমসিকিউ ওএমআর শিট আলাদা। এই পরীক্ষাটি শেষ হওয়ার পরে আমাদের আবার নতুন খাতা এবং নতুন প্রশ্ন দেওয়া হয়। তিরিশ মিনিট পর তখন সিকিউ শুরু হয়। ফলে এমসিকিউতে কেউ যদি অ্যাটেন্ড না করে তাহলে সেই পরীক্ষাতে সে ফেল বা অকৃতকার্য হিসাবে গণ্য হয়, যে কোনো একটি অংশে, ব্যবহারিক বা আলাদা আলাদা অংশে। তো আমরা বিশেষ পরিস্থিতিতে তিরিশ মিনিট পর্যন্ত একটি নির্দেশনা রয়েছে যে আমরা সাড়ে দশটা পর্যন্ত কেন্দ্র সচিব পরিস্থিতি বিবেচনায় কোনো শিক্ষার্থী যদি দেরি করে, তার পারিপার্শ্বিক অবস্থা শুনে যদি মনে করে যে তাকে দেওয়া উচিত তাহলে দিতে পারেন। সাড়ে দশটার পর্যন্ত এটি শেষ সময়, তারপরে আর এটির সুযোগ নেই।